নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমরা চাণক্যের দারুণ গুরুত্বপূর্ণ দুটো নীতি আপনাদের জানাবো, তাই আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। আপনি আপনার জীবনে বহু লক্ষ্য রেখেছেন, আর আপনি জীবনে যদি লক্ষ্যটা পূরণ করতে চান, নিজের গন্তব্যে আপনি পৌঁছতে চান, তাহলে চাণক্যের এই নীতি আপনাকে মানতেই হবে। তো কোন নীতি মানবেন? আজকের ভিডিওটি পুরো দেখুন আর বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের এই ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবেন না। চাণক্য, চাণক্যকে আপনারা সকলেই হয়তো চেনেন। তা সেই চাণক্যের নীতিতে তার বিভিন্ন শ্লোকের মধ্যে দিয়ে যে লক্ষ্য অর্জনের কথা বলা আছে সেগুলো আজকের ভিডিও আপনাদের জানাবো। তাই আপনাকে জানতে হবে যে যদি জীবনে কোনো লক্ষ্য অর্জন করতে হয় ঠিক কি কি বিষয় বিবেচনা করা প্রয়োজন, কি কি কাজ যেটা ভুল করেও করা উচিত নয়, সেই লক্ষ্যগুলো পূরণ করতে একজন সফল ব্যক্তি হওয়ার জন্য ঠিক কি করার কথা চাণক্যের নীতিতে বলা আছে। চলুন আজকের ভিডিওয় আমরা সেটা জেনে নিই। চাণক্য নীতিতে বলা আছে, আমাদের লক্ষ্য যত বড়, ঝামেলা কিন্তু তত বড়। তাই যারা দৃঢ়তার সঙ্গে এই অসুবিধাগুলোর মোকাবিলা করতে পারবেন তারাই কিন্তু জীবনে সব থেকে বড় সাফল্যতা অর্জন করতে পারবেন। আর একটা বড় লক্ষ্য অর্জনের জন্য শুধুমাত্র কঠোর পরিশ্রম নয়, কিছু বিশেষ জিনিসের দিকে নজর দিতে হবে, যত্ন নিতে হবে। কারণ প্রত্যেকটা ছোট পরিবর্তন অবশ্যই আমাদের সব থেকে বড় সাফল্যের অংশ হয়ে যায়। চাণক্য নীতির একটা শ্লোকের মাধ্যমেই বলা আছে যে লক্ষ্য অর্জনের জন্য ঠিক কি কি বিষয় বিবেচনা করা প্রয়োজন, কি কি কাজ ভুল করেও করা উচিত নয়। তার সেই শ্লোকটা হলো, মনসা চিন্তি কাম কার্য বচসা ন প্রকাশয়েত, মন্ত্রেণ রক্ষয়েদ রহস্যময় কর্মচাপী নিয়োজয়েত। আচার্য চাণক্যের মতে জীবনের সাফল্য কঠোর পরিশ্রম, কৌশল, সময় ব্যবস্থাপনার উপর নির্ভর করে। আর এই শ্লোকে এই জিনিসগুলো ছাড়াও চাণক্য এমন একটা কাজের কথা বলেছেন যেটা একজন ব্যক্তিকে তার গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য একটা ওষুধ হিসাবে বিবেচনা করেন। চাণক্য বলেছেন যে লক্ষ্যের জন্য মনের মধ্যে থাকা কাজের চিন্তা কারো সামনে কখনো প্রকাশ করা উচিত নয়, বরং এটাকে সাবধানে রক্ষা করতে হবে, সেটাই কিন্তু একমাত্র উচিত, সেটাই একমাত্র কাম্য। চাণক্য বলেছেন যে প্রতিপক্ষ আপনার পরাজয়ের পথের দিকে তাকিয়ে আছে। শত্রু লক্ষ্য অর্জনের পথে অনেক ধরনের বাধা সৃষ্টি করে, তাই আপনার মাস্টার প্ল্যান আপনার ধারণা অবশ্যই কেউ যেন না জানতে পারে। আপনার কৌশল, আপনার পরিকল্পনা ভাগাভাগি করার সময় বিশেষ যত্ন নিতে হবে, কারণ আপনি কাকে বলছেন, কার সাথে ভাগাভাগি করছেন, কতটুকু করছেন, এই বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ একটা ছোট অসাবধানতা একটা বড় ক্ষতির কারণ হয়ে যেতেই পারে। তাই আপনাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তিনি সিংহের উদাহরণ দিয়েছেন, তিনি সিংহের উদাহরণ দিয়ে বুঝিয়েছেন এবং বলেছেন যে সিংহের মতো শিকার পেতে কখনো লক্ষ্য থেকে বিচ্যুত হও না। সুযোগ পাচ্ছ, আক্রমণাত্মক আক্রমণ করছো। একইভাবে একজন ব্যক্তির উচিত তার লক্ষ্যের দিকে মনোনিবেশ করা। আপনি যে লক্ষ্য রেখেছেন সেই লক্ষ্যটাকে স্থির রাখুন, যত যাই ঘটুক না কেন সেই লক্ষ্য থেকে কখনো সরবেন না। লক্ষ্য আমাকে পূরণ করতেই হবে। এই একটা মন্ত্রে দীক্ষা গ্রহণ করুন, আর এই মন্ত্র আপনাকে জীবনে সব থেকে বড় লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। আজকের এই ভিডিওটি আপনাদের কতটা ভালো লেগেছে একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।